कहते हैं हुए दुनिया से मुसलमान नबूद, हम ये कहते हैं कि थे भी कहे मुसलमान मौजूद। वज़ा में तुम नसारा हो तू तमद्दुन में हनूद, ये मुसलमान है जिन्हें देख कर शर्माए यहूद, ये मुसलमान हैं जिन्हें देख कर शर्माए यहूद। যৌবনকাল এমন একটা সময়ের নাম, যৌবনকাল এমন এক মেহমানের নাম। আমাদের কাছে আসে, কিছু সময় অবস্থান করে ক্ষণিকের জন্য আসে। গুনাহের মাধ্যমে আমার আমলনামা একদম কালো করে দেয়, ওয়াবাল্লা, এরপর চলে যায়। যদি আমরা সবাই মূল্যায়ন করি তবে দেখব আমাদের যৌবনকাল এমনই আসে, ক্ষণিকের জন্য আসে, আমাকে দুঃখায় ফেলে, এমন এমন কাজ করায়, এমন এমন ক্রিয়া কর্মকাণ্ড করায়, লজ্জিত হওয়া ছাড়া আর কোনো বিকল্প থাকে না। আল্লাহর বান্দা বলেন, যুবক, তোমার যৌবনকাল ক্ষণিকের মেহমান। কিছু যুবক এমন আছে, যৌবনকালের ইবাদতের মাধ্যমে আমলনামা বড় সমৃদ্ধ হয়, আমল করতে করতে আমলনামা সাদা বানায়, জান্নাতি হয়ে যায়। আবার কিছু যুবক এমন আছে, আমল তো করে না, গুনাহের মধ্যে জীবন অতিবাহিত করে আমলনামা কালো হয়ে যায়। শেষ পর্যন্ত কিয়ামতের দিন আল্লাহর সামনে লজ্জিত হওয়া ছাড়া আর কোনো গতি থাকে না। ঠিক না? এটা অনেকের অবস্থাটা এমন হয়। অথচ মানুষের যৌবনকাল এত গুরুত্বপূর্ণ সময়। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবকের যৌবনকাল তার জন্য গনিমত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবককে ওয়াজ করেন আর বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, তোমার পাঁচটা সময় আসার আগে তুমি পাঁচটা সময়কে মূল্যায়ন করো। এক নম্বর, শাবাবাকা ক্বাবলা কারামিক, বার্ধক্য আসার আগে যৌবনকালকে মূল্যায়ন করো। দুই নম্বর বলেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সুকুমিক, সুস্থতার সময়কে মূল্যায়ন করো, অসুখ হয়ে যাওয়ার আগে। তিন নম্বর বলেন, ওয়াফিরাগাকা ক্বাবলা শুগুলিক, তুমি তোমার অবসরের সময়কে মূল্যায়ন করো ব্যস্ত হয়ে যাওয়ার আগে। 4 নম্বরে বলেন ওয়াগিনাকা ক্বাবলা ফাকারিক, তুমি তোমার ধনী হওয়ার সময়টাকে মূল্যায়ন করো গরিব হয়ে যাওয়ার আগে। 5 নম্বরে বলেন ওয়া হায়াতাকা ক্বাবলা মামাতিক, তোমার জীবনকে মূল্যায়ন করো মৌতের আগে। আল্লাহর হাবিব বলেন, যুবক, এরে দুনিয়ার সুস্থ মানুষ শোনো, বাদিরু বিল আমালি সাবহা, সাতটা অবস্থার আগে আগে তুমি আমলে মনোযোগী হয়ে যাও। আল্লাহর নবী বলেন, তুমি তো এখনো যুবক, তবে তুমি কেন মসজিদে যাও না? তুমি কি অপেক্ষা করছো বার্ধক্যের, যে বার্ধক্য তোমাকে বিছানার সঙ্গে মিশায় দিবে? এখনো তুমি সুস্থ, কিন্তু তুমি মসজিদে যাও না, তবে কি তুমি অপেক্ষা করছো এমন রোগের যে রোগ তোমাকে মাটির সঙ্গে মিশায় দিবে? এখনো তুমি মসজিদে যাও না, অথচ তুমি এখনো জীবিত, তবে কি আপনি মৃত্যুর অপেক্ষা করছেন? আল্লাহর নবী বলেন, তুমি এখনো মসজিদে যাও না, তবে কি তুমি দাজ্জালের অপেক্ষা করছো? আল্লাহর নবী বলেন, তুমি এখনো মসজিদে যাও না, তবে কি তুমি কিয়ামতের অপেক্ষা করছো? এর মানে হলো, যুবক, তোমার দায়িত্বের মধ্যে প্রথম দায়িত্ব হলো যৌবন কালকে মূল্যায়ন করা, আল্লাহর ঘর মসজিদে যাওয়া। কেন এমন সময় আসতে পারে, এমন বুড়া হবেন আর মসজিদে যাওয়ার মতো ক্ষমতা আপনার থাকবে না। সুস্থ আছেন, মসজিদে যাও, এমন সময় আসতে পারে এমন অসুস্থ হবেন, মসজিদে যাওয়ার ইচ্ছা হবে কিন্তু যেতে পারবেন না। হবে না? কত মানুষ মসজিদে যেতে চায় কিন্তু দুইটা পাও নাই, এখন আর যেতে পারে না। কত মানুষ আছে যেতে চায় কিন্তু সুস্থ নয়, এই জন্য যেতে পারে না। শুধু সুস্থ নয় এমন নয়, এমন রোগ চলে আসতে পারে আপনাকে মসজিদে যাওয়ার জন্য বাধা দেওয়া হবে, মসজিদে যেতে পারবেন না। ওই যে কয়েক বছর আগে করোনা আসলো, মন চাইল মসজিদে যাওয়ার, কিন্তু রেস্ট্রিকশন চলে আসলো, সবাই মসজিদে আসতে পারবে না।
ইচ্ছা তো ছিল কিন্তু যেতে পারেন না। রসুল ওই কথাগুলোই বলছেন, এমন পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হওয়ার আগে তুমি মসজিদমুখী হয়ে যাও। সুবহানাল্লাহ। যুবকের যৌবনকাল কি পরিমাণ গুরুত্বপূর্ণ। আল্লাহর হাবিবুল উম্মত, যুবকের যৌবনকাল কি পরিমাণ গুরুত্বপূর্ণ। কিয়ামতের কঠিন ময়দানে প্রশ্ন কয়টা? মাশাআল্লাহ, এটা তো কবরের প্রশ্ন তিনটা, কিয়ামতের ময়দানের প্রশ্ন পাঁচটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনা, জীবন কোথায় ব্যয় করেছো? জীবনের মধ্যে যৌবনকাল আছে, কিন্তু যৌবনকালের ব্যাপারে আলাদা প্রশ্ন করা হবে। ওয়ান শাবাবিহি ফিমা আবলা, যৌবনকাল তুমি কোথায় ব্যয় করেছো? যৌবনকালের ব্যাপারে আলাদা প্রশ্ন। বুঝাই তো যাচ্ছে যৌবনকাল মানুষের কি পরিমাণ গুরুত্বপূর্ণ সময়। ওই যৌবনকালের ব্যাপারে আপনাকে প্রশ্ন করা হবে। সিনেমা হলে গেলাম, নাকি যাত্রা গানে গেলাম, নাকি আপনি মদের আসরে গেলাম, নাকি আবার আসরে গেলাম, নাকি হিরোইনের আসরে বসলাম, নাকি উরুসে গেলাম, নাকি গাঞ্জার আসরে বসলাম, নাকি আপনাকে মসজিদে পাওয়া গেল, আপনাকে ওই যৌবনকালের ব্যাপারে প্রশ্ন করা হবে। ওয়ান শাবাবিহি ফীমা আবলা, যৌবনকালের ব্যাপারে আপনাকে প্রশ্ন করা হবে। কেন তোমার যৌবনকালে তো গুরুত্বপূর্ণ? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যুবকের যৌবনকালের একটা সিজদা তার বার্ধক্যকালের হাজারো সিজদার চাইতে উত্তম। যৌবনকালের সিজদা হাজারো সিজদার চাইতে উত্তম। কেন? এই সময় তার মন মসজিদমুখী হয় না, এই সময় যুবকের মন আল্লাহমুখী হয় না। এরপরও যদি সে তার মনকে আল্লাহমুখী করে, যদি রবের সামনে সিজদা করে, আল্লাহ রসুল বলেন ওই সিজদা আপনার রবের কাছে বড় পছন্দনীয়। সুবহানাল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, সাবাতুন ইউযিল্লুকুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু ইমামুন আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল ওয়া রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি ওয়া রাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামাআ আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি ওয়া রাজুলুন দাআতহু ইমরাআতুন যাতু মানসিবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ ওয়া রাজুলুন তাসাদ্দাকা ইখফাআ হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু ওয়া রাজুলুন যাকারাল্লাহা খালিয়া ফাফাদাত আইনা। রাসূল বলেন, কিয়ামতের কঠিন ময়দান, সূর্য মানুষের মাথার উপরে মাত্র 1 মাইল অথবা 2 মাইল দূরত্বে থাকবে, এক আঙ্গুল না হয়ে 2 আঙ্গুল দূরত্বে থাকবে। সূর্যের কিরণে, সূর্যের আলোয়, সূর্যের তাপে মানুষের শরীর থেকে ঘাম বের হবে। ইয়ারাকু ইবনু আদম হাত্তা ইয়াযহাবা মিনহু ফিল আরদি 70 যিরাম। আল্লাহর নবী বলেন, মানুষের শরীর থেকে যে ঘাম বের হবে, আল্লাহর রাসূল বলেন তার শরীরের ঘামের কারণে 70 গজ ভিজে যাবে। এই পরিমাণ ঘাম বের হবে যুবক, ওই দিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না। আল্লাহর রাসূল বলেন, আরশের ছায়া যে কেউ যেতে পারবে না। এখানে যাওয়ার জন্য পাস লাগবে, কোন পাশে যাবেন? আল্লাহ রসুল বলেন, 1 নম্বর হলো ইমামুন আদিল, যারা ন্যায় বিচার করে, যারা ইনসাফের সাথে সমাধান করে। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। 2 নম্বর এমন যুবক, এমন যুবক, এমন যুবক, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল, এমন যুবক আল্লাহর আরশে আজিমের ছায়ার মেহমান, যেই যুবক তার যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত করেছে, যেই যুবক টুপি মাথায় দেয়, যেই যুবক আল্লাহর ঘর মসজিদে যায়, যে যুবক আল্লাহর নবীর ঘর মাদ্রাসায় যায়, যে যুবক মসজিদের জন্য স্বেচ্ছাশ্রমে অংশগ্রহণ করে, যেই যুবকের দিল ও দিমাগ আল্লাহর মসজিদমুখী হয়ে যায়, যেই যুবক তার জীবদ্দশায় আল্লাহর মসজিদে আল্লাহর ঘরে যায়, যে যুবক ইসলামী কর্মকাণ্ডে নিজেকে সবসময় গিয়ে রাখে, যে যুবক ইসলামী আন্দোলনে রাজপথে মিছিলে যায়, নবী সালাতু ওয়াসসালাম বলেন, এমন যুবক যে যুবক তার যৌবনকাল আল্লাহর পথে ব্যয় করেছে, ওই যুবককে আল্লাহ পাক পুরস্কৃত করবেন। কিয়ামতের কঠিন ময়দানে আরশে আজিমের ছায়ার আল্লাহ মেহমান বানাবেন। সে আজিমের ছায়ার মেহমান হবে। কি সৌভাগ্য ওই যুবকের, যৌবনকাল আল্লাহর ইবাদতে অতিবাহিত করেছে, এজন্য আল্লাহর আরশে আজিমের ছায়ার মেহমান। জোরে সোরে সুবহানাল্লাহ। আরে বন্ধু আমার, বাবা আমার, একটা সময় তো আসবে আমিও যেতে পারবো না, আপনিও মসজিদে যেতে পারবে না, ওই সময়টাও তো আল্লাহর হিসাবে আসবে। হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষের আমলের হিসাব হবে। আল্লাহ পরওয়ারদিগারে আলম বলবেন, তার আমলনামার পৃষ্ঠাগুলো উল্টাও। পৃষ্ঠাগুলো যখন উল্টানো হবে, দেখবেন 80 থেকে 90 বছরের ভিতরে মসজিদে যায় নাই। আল্লাহ বলবেন, রাগ দেখো, 70 থেকে 80, না না মসজিদে যায় নাই। আল্লাহ বলবেন, দেখো 60 থেকে 70, জিনা মসজিদে যায় নাই। আল্লাহ বলবেন, আরো আগে দেখো, আরো আগে দেখো, আরো আগে দেখো। দেখতে দেখতে যখন আসবেন, দেখা যাবে 15 থেকে 20 বছর মসজিদে যায়, রাজপথে মিছিলেও যায়। আল্লাহর নবীর বিরুদ্ধে যখন কেউ স্লোগান দেয়, আল্লাহর নবীর ব্যাপারে যখন কেউ কটূক্তি করে, তখন তার মন আর বাড়িতে থাকে না, রাজপথে চলে যায়। আল্লাহ বলবেন, দেখো এর পরের দশকটা কেমন। জি আল্লাহ মসজিদে গিয়ে নামাজ পড়ে, মাদ্রাসার কাজে অংশগ্রহণ করে, মসজিদের কাজে অংশগ্রহণ করে, ওয়াজ মাহফিলেও যায়। এর পরের দশক দেখো কি, জি 30 থেকে 40, এমন ভাবেই তার জীবনটা সুন্দর, মসজিদে গিয়ে নামাজ পড়ে, মাদ্রাসায় যায়, ওয়াজ মাহফিলেও যায়, নেকির কাজে অংশগ্রহণ করে, সামাজিক কাজে অংশগ্রহণ করে। দেখো 40 থেকে 50, জি আল্লাহ ওই দশকটাও বড় সমৃদ্ধ দশক। আল্লাহ বলবেন, তো পরে কেন আসলো না? ওই সময় তো দেখা যায় তার পাও নাই, অথবা তার ব্রেন ভালো নয়, পাগল হয়ে গিয়েছিল, স্ট্রোক করেছিল, প্যারালাইজ হয়ে গিয়েছিল, এই জন্য আসতে পারে নাই। আল্লাহ বলবেন, লিখি দাও, লিখি দাও, লিখি দাও, যে সময়গুলোতে আসতে পারে নাই ওই সময়গুলো মসজিদে আসার সওয়াব তার আমলনামায় লিখে দাও। কেন? যৌবনকাল সে কাজ করেছে, সুতরাং পরে কেন আসতে পারলো না বলে অসুবিধায় পড়ে গিয়েছিল, মাজুর হয়ে গিয়েছিল, এজন্য আসতে পারে নাই। বলে ওই সময়টা মসজিদে আসার সওয়াব লিখে দাও। সুবহানাল্লাহ।
জামাতের সহিত নামাজের সওয়াব লিখে দাও। কেন? ওই লোকটা তার যৌবনকাল আল্লাহর ইবাদতের মধ্যে অতিবাহিত করেছে। যৌবনকাল এই সময় মানুষের খাহিশাতে নফস, মানুষের প্রবৃত্তি, মানুষের মন তাকে ভালো কাজের দিকে যেতে দেয় না। সব সময় বলে চল খারাপ কাজের দিকে আয়, খারাপ কাজের দিকে আয়, খারাপ কাজের দিকে আয়। ওই সময় যদি কেউ মনের সাথে যুদ্ধ করে আল্লাহ তাআলার যদি সান্নিধ্য লাভ করার জন্য ভালো পথের পথিক হতে পারে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমন যুবকদের হাসর হবে নবী রাসূলদের সাথে। জোরে বলেন। এখন বলেন আমাদের যুবকদের কি করণীয়? আমাদের দায়িত্ব, প্রথম দায়িত্ব হলো সমাজ সংস্কার করা, ঠিক না বেঠিক? যুবকরা চাইলেই তো পারে। যুবক তো বলা হয় এমন একদল মানুষকে যারা স্রোতের বিরুদ্ধে সাঁতার কাটতে জানে, যারা স্রোতের বিরুদ্ধে চলতে জানে। যুব সমাজ যদি কোনো এলাকার মজবুত হয়ে দাঁড়ায় যায়, তাহলে এলাকার উন্নয়ন একদম সহজ, একদম সহজ। যুব সমাজ যদি একটু হিম্মতের সাথে দাঁড়িয়ে যায়, মুরব্বীদের দোয়া নিয়ে, দিক নির্দেশনা নিয়ে, তাহলে গোটা সমাজকে তারা সুন্দর করে নিতে পারবে, ঠিক না? যুবকদের দ্বারা সম্ভব। এই জন্য যুবকদের করণীয় বেশি। যুবকদের এই করণীয়তে বিঘ্নতা ঘটায় কোন জিনিস? সেটা হচ্ছে আমাদের কিছু যুব সমাজ, এরা বিপদগামী হয়ে যাচ্ছে। কেন বিপদগামী হচ্ছে? যুবকরা অনুসরণ প্রিয়, অনুকরণ প্রিয়। এরা কাউকে ফলো করতে চায়, অনুসরণ করতে চায়, কিন্তু আমাদের যুবকরা অনুসরণ করছে বর্তমান সমাজে নায়ক নায়িকা আর গায়ক গায়িকাদেরকে। মাথুন না রে আপনারা? এজন্যই তারা বিপদগামী হচ্ছে। নবীজি ওই কথাটা বলছেন আমাদের যুবকদেরকে উদ্দেশ্য করে, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরাম বিশিবরিন ওয়া যিরাআম বিযিরা হাত্তা লাউ দাখালু জুহরা দাব্বিন লাতাবি'তুমুহুম ক্বালু আল ইয়াহুদু ওয়ান নাসারা ক্বালা ফামান। রাসূল বলেন, তোমরা তোমাদের এই পূর্বসূরীদের অনুসরণ করবে, ইহুদিদের অনুসরণ করবে, খ্রিস্টানদের অনুসরণ করবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এমনকি তারা যদি সান্ডার গর্তে প্রবেশ করে, গুইসাপের গর্তে প্রবেশ করে, তোমরাও তাদের অনুসরণে গুইসাপের গর্তে তোমরা প্রবেশ করবে। যেখানে মৃত্যু নিশ্চিত, যেখানে ক্ষতি নিশ্চিত, যেখানে তোমার ক্ষতি নিশ্চিত, সেই জায়গাতেও তোমরা প্রবেশ করতে দ্বিধা করবে না। কেন তোমরা বলবে আমাদের পূর্বসূরীরা তো ওই দিকে যাচ্ছে। বর্তমান সমাজে এমন এমন কর্মকাণ্ড হয়, ওই সবগুলো ইহুদিদের এবং খ্রিস্টানদের অনুসরণে আমাদের যুব সমাজ না করে। ঠিক না? ওই যে গেল 14 ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, ওইটা কার অনুসরণে?
ইহুদি খ্রিস্টানদের অনুসরণে। 31st night, 1 জানুয়ারির রাত্রে, এটা কার অনুসরণ? ইহুদি খ্রিস্টানদের অনুসরণ। এছাড়া আরো অনেক কিছু যেগুলো আমরা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে চলছি। নবীজি বলেন তোমরা তাদের অনুসরণ করবে। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা যে বলছেন ওরা কারা? ইহুদ নাসারা। রাসূল বলেন তো আর কে? মানে এরাই তো, তোমরা তাদের অনুসরণ করবে, ফল কি হবে? যে তোমরা ধ্বংস হবে, এরাও ধ্বংস, তোমরাও ধ্বংস। কবি ইকবাল বড় আফসোসের সাথে বলেছিলেন, कहते हैं हुए दुनिया से मुसलमान नबूद, हम ये कहते हैं कि थे भी कहे मुसलमान मौजूद, वज़ा में तुम नसारा हो तू तमद्दुन में हनूद, ये मुसलमान है जिन्हें देख कर शर्माए यहूद, ये मुसलमान हैं जिन्हें देख कर शर्माए यहूद। আল্লাহ বলছেন, শোনো, যদি তুমি ইসলামী সভ্যতাকে পছন্দ করো না, নুওয়াল্লিহি মা তাওয়াল্লা, যেটাকে পছন্দ করবা আল্লাহ তোমাকে ওই মানুষগুলোর মতো বানায় দিবেন। এটা সব হাসানাই না মিশা কইছে। এই সমাজে কত মুরব্বী আছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তার সন্তান যখন বিয়ে শাদীতে গান বাজনার আয়োজন করে, ওই মুরব্বীকে মানুষ জিজ্ঞাসা, কিতারে বো চাচা আপনার বাড়িতে দেখি উঠিয়েও খোয়েন মাতৃ না রে বা সম্ভব গুলার গুড় খাননে পারলাম না। অতএব না, এই খম্বককে যুবক, তুমি যদি দুনিয়াতেই তোমার বাবাকে লজ্জিত করো, তো কিয়ামতের দিন কি করবা তোমার? কিছু পরিবার, কিছু মুরব্বীরা তো জবাব দেন, হুজুর মাতৃ না রে বা বেটিন গুল বেটিন বেটিন তোর কারণে পারলাম না। ইগুইন আরো খারাপ। রাসূলুল্লাহ বলেন, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমুহু ওয়া লা ইয়াবকা মিনাল কুরআনি ইল্লা রাসমুহু, মাসাজিদুহুম আবিরাতুন ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। কিছু জায়গায় এমনও আছে, ডেক্সে টানছে বিয়া, তো ছোট ভাই এখন আরো একটু বালা আনলেন না কেন?
হাসানা মিসা মাসাজিদুকুম আমিরা ওয়া হিয়া খারাবুন মিনাল হুদা। অথচ আমার ওই ভাই ফুলের মতো বাপ মা পুরোটা জীবন তাদের জন্য দোয়া করে। বাপ মা এমন কাজ করে না আমার সন্তান লজ্জিত হোক, এমন কাজ করে না। তো সন্তান বাবা মাকে দুনিয়াতেই লজ্জিত করে। কি হবে গানের আয়োজন করে বিয়েতে? এটা কার কৃষ্টি, কার সভ্যতা? এটাই ইহুদি খ্রিস্টানদের সভ্যতা। হিন্দুরা অনেক বিয়েতে এমন গান বাজনা বাজায় না, মুসলমানরা যেই পরিমাণ গান বাজনা বাজায়। ওইটাই কবি ইকবাল বলছেন, অজামে তুম নাসারা হো তো তামাদ্দুন মে হানুদ, উৎসবে আনন্দে তুমি হিন্দুদের চাইতে আরো খারাপ। কবি ইকবাল বলেন, ये মুসলমান হে যিনে দেখ কর শর্মায়ে ইহুদ। ছাড়ি দিবনি কইন ইনশাআল্লাহ, জোরে সোরে। আমি তো বলি ভাই, তোমার বিয়েতে সবার দোয়া, দোয়া নেও, সবার দোয়া নেও, মুরব্বীর দোয়া নেও, এলাকাবাসীর দোয়া নেও, সবার দোয়া নেও। যুবকদেরকে নিয়ে বিয়েতে যাও, অসুবিধা নেই। বিয়েতে কিছু আনন্দ ফুর্তি হবেই। মোটর বাইক নিয়ে যুবকদের বন্ধুদেরকে বলো, যাও তোমরা আগে আগে যাও, ঠিক আছে, কিছু আনন্দ ফুর্তি তো হবেই, কেন হবে না? বিয়েতে তো কিছু আনন্দ ফুর্তি হওয়ার দরকার, তাই বলে তো গান বাজনা নয়। না। আরে বিয়ে তো আনন্দ ফুর্তি তো ওই বই, কে কইছে ওই তো না আনন্দ ফুর্তি? বিয়ে তো যদি আনন্দ ফুর্তি তো ওই তো কোন দিন আর বিয়ে মানুষ কয়বার করে? মাত্র একবার ওদিকে সবের দিকে একসাথে করলে একবার, আর দুই তিনবার হইতো না। আচ্ছা, একটা কথার কথা মনে করেন, বিয়ে তো আনন্দ হবেই তো, এখানে তো উৎসব আনন্দ হবেই, কিন্তু সবার আগে তো মনে রাখার দরকার আমার আল্লাহ তো সবকিছু দেখছেন, ঠিক না? এত পবিত্র একটা বন্ধনের শুরুতেই যদি অপবিত্রতা দিয়ে হয়, তো এই বন্ধনটা পবিত্র কেমনে হবে বলেন? একদিনের সম্পর্ক নয়, এই বিয়ের মাধ্যমেই তো নেক সন্তান আল্লাহ তাআলা দিবেন। তো গান যদি দিয়ে যদি বিয়ে শুরু হয়, নেক সন্তানের আশা করা যায়? কিছু মা বোন আছেন আলহামদুলিল্লাহ যারা এটা পছন্দ করে না, আবার কিছু মা বোন আছে এরাও চায় এরকম কিছু হোক, কিন্তু অধিকাংশ মা বোন আলহামদুলিল্লাহ যারা এটাকে বিলকুল পছন্দ করে না। আপনি তাদের মত নিতে যাবেন, দেখবেন এরা এটা রাজি নয়, কিন্তু বিপদে পড়ে করে। সন্তান বিদেশে থাকে, রুজি রোজগার করে টাকা পয়সা দেয়, বাপ দুর্বল, বাপ দুর্বল, আমার টাকা পয়সা দিত না রে বা, যদি আমি তোমার মতো সন্তানের উপর থু, যদি এমন হয়।
বাবা মা কেন তোমার সামনে ভয়ে কথা বলবে? এমন পরিবেশ তৈরি করো না, এমন রবিশ দেখায়ও না যে রবিশ দেখলে পরে মা বাবা তোমার সামনে ভয়ে কথা বলবে। সন্তান যখন উপার্জনকারী হয়ে যায়, মা বাবার মাথা নিচু হয়ে যায়। কেন? সন্তানের আচরণে তুমি এত নরম হও, এত নরম হও, এত নরম হও, এত বিনয়ী হও, যেন মা বাবা দাবড়ি দিতে কোনো ধরনের ভয় না করে। না পারবেন নি ইনশাল্লাহ? এটাই তো মা বাবার দোয়া। মা বাবা বড় কষ্ট করে এই সময়। এ সময় বাড়িতে কোনো অনইসলামিক কর্মকাণ্ড হয়, বাবার মুখের দিকে তাকানো যায় না। উনি চিন্তা করে কি জবাব দিব সমাজের কাছে, কি জবাব দিব হামসায়ের কাছে। পাঁচ ওয়াক্ত মসজিদে গিয়ে আমি নামাজ পড়ি, লোকজন আমাকে প্রশ্ন করবে। দেখবেন মনটা সবসময় বারবার থাকে, কেন আপনি আপনার জীবদ্দশায় আপনার বাবার মনের কষ্টের কারণ হবে? ইনশাল্লাহ কইন রেবা, কইন রেবা, কইন রেবা, ইনশাল্লাহ। আল্লাহ টাকা পয়সা দিচ্ছেন, আরো দিবে ইনশাল্লাহ। মা বাবার মনে কষ্ট দিয়েন না, আল্লাহ তৌফিক দান করেন, আমিন।